রাতারাতি জিরো থেকে হিরো কন্টেন্ট ক্রিয়েটর কাফি, নতুন তিনি লিখেনও কবিতা। তো তার বাড়িতে যেই ঘটনা ঘটেছে, তিনি বলছেন যেটা 32-এর ঘটনার প্রতিশোধ। তো প্রকৃতি প্রতিশোধ নিবেই, আপনি যা করবেন আপনার উপর তা ফিরে আসবে। এটা হয়তো একটু বুঝতে সবারই লেট হয়। তবে আমাদের আলোচনার বিষয়টা ওইখানে না। আমি একটু আশ্চর্য হয়েছি, বা অনেকে, আমি নিজেও আইডিগুলোর ভিজিট করছি, সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। কাফি এই জুলাই অভ্যুত্থানে খুবই ফ্রন্ট লাইনে থাকা কিন্তু একজন ব্যক্তি। তার বাড়িতে যে আগুন লাগলো, সারা বাংলাদেশের মিডিয়া কথা বলেছে, নিউজ করেছে, রিপোর্ট হয়েছে, কিন্তু সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ তাদের ফেসবুক পেজ থেকে বা আইডি থেকে একটা পোস্টও আমি এই কাফির উদ্দেশ্যে পাই নাই। এখন হতে পারে অন্য কোনো টেলিভিশন টকশোতে তারা হয়তো কথা বলেছেন, কিন্তু বিষয়টা নিয়ে যারা ছাত্র জনতা আছে তাদের মধ্যে একটা চাপা ক্ষোভ অথবা বিষয়টা একটু কেমন জানি হয়ে গেল না, যে কাফির বাড়িতে আগুন লাগছে, 32 ভাঙ্গার সময় ফ্রন্টলাইনে নেতৃত্ব দিছে, যেটা ছাত্র জনতার যারা নায়ক আছেন সার্জিস হাসনাতদের চাওয়া ছিল, তারা সেখানে যায় নাই, কিন্তু তাদের কাজটাই এই কাফিরা ঘটাই দিছে। আবার সেই কাফিদের বাড়িতে আগুন লেগে গেছে, কাশেম মরে গেছে, কাশেমের জন্য কিন্তু রাজপথে নেমে গেছে এবং আওয়ামী লীগকে ব্যান করার জন্য তারা সেখানে প্রতিবাদ করছে। কিন্তু কাফির বাড়ির উদ্দেশ্যে ভিজিট তো করাই নাই, কোনো একটা পোস্ট নাই। আসলে এই ঘটনাটা কি? তবে সার্জিস এবং হাসনাতরা কাফির ব্যাপারে কথা বলুক না বলুক, আমরা দেখছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী কাফিকে খুব বড় ধরনের একটা আশ্বস্ততা করেছে। আমি মনে করি এই মুহূর্তে এটাতে কাফির জন্য কপাল খুলে যাওয়ার মতন। তবে কপাল খুলে যাওয়ার মানে এই না যে টাকা পয়সা ধন দৌলত, এটা না, মোটামুটি একটা হিউজ পপুলারিটি হয়েছে। নাম্বার 2, তার পরিবারের পাশে নিরাপত্তার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু একটা দায়িত্ব নিয়েছে। একটা ছবি আপনারা স্ক্রিনের এক অংশে দেখেছেন যে কন্টেন্ট ক্রিয়েটর কাফির পরিবারের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ইভেন সেনা সদস্যরা আশ্বস্ত করেছেন যে অগ্নিকাণ্ডের ঘটনায় যারা জড়িত, যে সকল অপরাধীরা, তাদেরকে দ্রুত তদন্ত করে আপনার আইনের আওতায় আনা হবে। তো ঘটনার পরপরই কাফি এক সংবাদ সম্মেলন করে এই ঘটনার প্রেক্ষাপটে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে দায়ী করেন। কেন যে 32 নম্বর আমি ভাঙছি, সেইটার বিপরীতেই আসলে আমার বাড়িঘর ভাঙা হয়েছে। এরপর আমরা দেখেছি স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার, তারপর বাংলাদেশ সেনাবাহিনী, জেলা পুলিশ, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা সবাই কিন্তু সেখানে পরিদর্শনে গিয়েছেন। আর আর্মি ক্যাম্পের সিনিয়র ওয়ারেন্ট অফিসার বলছেন যারা অপরাধী তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হবে। আর বাংলাদেশ সেনাবাহিনী সবসময়ই জনগণের সাথে আছে, কাফির সাথেও আছে। আর প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন যে এখানে যতটুকু নিরাপত্তা দরকার সেই নিরাপত্তার তারা ব্যবস্থা করবে। আর সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের আশা যে দ্রুত বিচার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে। কিন্তু যেখান থেকে আমরা বলতে চাই যে এখানে কাফি যে আলটিমেটাম দিচ্ছে 7 দিনের, তার বাড়িকে রিবিল্ড করা, আমার ধারণা এখানে কিছুটা হলেও সে পেয়ে যাবে। তার বাবার দিনের যে টিনের ঘরটা ছিল নাকি টিন শেড বিল্ডিং ছিল, I don't know, দেখা মনে হয়েছে টিনের ঘর ছিল। তো এখানে কাফির চাহিদা হচ্ছে এখানে নতুন একটা ঘর সরকারি উদ্যোগে দিতে হবে, ইভেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তো নিরাপত্তার ইস্যুটা আমরা দেখেছি সেনাবাহিনী তারা দায়িত্ব নিছে, অপরাধীদেরকে ধরারও দায়িত্ব নিছে, পুলিশও নিচ্ছে, ডিবিও কাজ করছে। বাট এর পাশাপাশি সার্জিস এবং হাসনাত কেন আসলে কাফির ইস্যুটাতে একদম নীরবতা পালন করছে? আমি দুঃখিত যদি এমন হয়ে থাকে যে তারা কোনো গণমাধ্যমকে সাক্ষাৎ দিছে, এই ব্যাপারে কোনো বক্তব্য দিছে, হয়তো এটা আমার নজরে পড়ে নাই। বাট তাদের যে ভেরিফাইড ফেসবুক আইডি, যেখান থেকে তারা সবকিছু ডাক দেন, যেমন গতকালকে থেকে আজহারী হুজুরের সাথে সার্জিসের ছবি, এটা তিনি পোস্ট করছেন, কাসেমের মৃত্যু নিয়ে পোস্ট করছেন, সার্জিস একসময় ছাত্রলীগ করতো, সেটার সাফাইয়ের পক্ষে একটা পোস্ট আছে, সেটা তিনি শেয়ার করছেন, হাসনাতও করছেন, আওয়ামী লীগকে ব্যান করে নিয়ে তারা কথা বলছেন। কিন্তু কাফির ইস্যুতে গত 24 ঘন্টায় বা আজকে 36 ঘন্টা সময় হয়েছে, কোনো রকম পোস্ট আমরা পাই নাই। এগুলা খেয়াল রাখতে হবে সার্জিসদের, হ্যাঁ, যে আন্দোলনের সময় যারা এখানে স্টেক হোল্ডার ছিল তাদের প্রত্যেকের বিষয়গুলোকে মূল্যায়ন করতে হবে। দেখা যাক কাফির বাড়িতে কি প্রাসাদ ওঠে না কি ওঠে। আর সেনাবাহিনী নিরাপত্তার জায়গাটা যত নিশ্চিত করছে, হয়তো কাফি আগামী 7 দিনের মধ্যে রাস্তায় নামবে। ইউনূস সরকারকে 60% ব্যর্থ সরকার বলে সে বলছে। আর কাফি কি মাল, কি মাল, এখন কি মাল সেটা 7 দিন পরে দেখা যাবে। আমরাও অপেক্ষা আছি, কাফি কি মাল এটা সে দেখাই দিবে বলছে। তো অপেক্ষা করুন, ভালো থাকুন।